আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশার উপর থেকে ভালো আছেন। ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে বিকাশ থেকে কীভাবে লোন নেবেন এ নিয়ে। তো সেখানে অনেকেই কমেন্ট করেছেন, ভাইয়া আমি লোন নিতে পারছি না, কীভাবে নেব? এবং অনেকেই বলছেন আমি লোন নিয়েছি, আবার অনেকেই বলছেন লোন নিয়ে লোন পরিশোধ না করলে কি হবে। তো আজকে জানিয়ে দেবো আপনারা লোন নিয়ে লোন যদি পরিশোধ না করেন তাহলে কী হবে আপনাদের। তো প্রথমেই আমার বিকাশ অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো বিকাশ অ্যাপসটা আমি ওপেন করে নিচ্ছি। তো বিকাশ অ্যাপস ওপেন করার পরে এখানে লোন, এখানে আরও নামে একটা অপশন দেখতে পারবেন আপনারা। তো আরও এই যে চিহ্নটা, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম। তারপরে আপনি এখানে লোন নামে যে অপশন দেখছেন, লোন নামে অপশনটা আপনি এখানে খুঁজে পাবেন। তো দেখছেন এখানে লোন নামে এই যে অপশনটা, এখানে ক্লিক করলে আপনার লোন অ্যাভেলেবেল আছে কিনা দেখতে পারবেন এখান থেকে। তো এখান দেখেন আমি লোন নিয়েছি 4টা। তো এখান দেখতে পাচ্ছেন লোন 4টা লোন আছে দেখাচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, আর বর্তমানে আমি টাকাগুলো পরিশোধ করি নাই, যার জন্য এখানে আমার দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে এবং 2360 টাকার উপরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের বলি, গত কয়েকদিন আগে আমার এক সপ্তাহ আগে এখানে ছিল 2200 টাকা, শুধুমাত্র 2200 টাকা ছিল। এখানে এক সপ্তাহ 10 দিনের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 2360 টাকা হয়ে গেছে। এই টাকাগুলো দেওয়ার আগ পর্যন্ত এভাবে তারা প্রফিট বাড়তেই থাকবে, সুদ বাড়তেই থাকবে তাদের। আপনি যতদিন না দেবেন ততদিন পর্যন্ত তাদের টাকা সুদ বাড়বে। আপনি যে টাকা নিয়েছেন সেই টাকা সুদ বাড়বে এবং আপনার যে সুদ আসছে যে টাকা, এই টাকা দিয়েও তাদের সুদ আসতে থাকবে। মনে করেন আমার গত কয়েকদিন আগে এখানে ছিল 2200 টাকা, তো এখানে হয়েছে 2360 টাকা। এখন 2360 টাকা হয়েছে, কিন্তু আমার 104 টাকা যে সুদ হয়েছে এই টাকাগুলোও আরও সুদ জেনারেট করবে। এখান থেকে তাদের টাকা কমবে না কখনো, শুধু বাড়তেই থাকবে। মানে আপনি যদি লোন পরিশোধ না করেন, এখান থেকে আপনি মনে করেন 2000, 5000 বা 10,000, 15,000 যাই নেন, এই টাকা থেকে আপনার মাসে মাসে পরিশোধ না করলে আপনার সুদ বাড়বে এবং সুদ বাড়তে বাড়তে এক সময় দেখা যাবে লক্ষ দাজারে পৌঁছে যাবে। যখন আপনার টাকা লক্ষ দাজারে পৌঁছে যাবে তখন দেখবেন আপনার বাড়িতে পুলিশ আসবে এবং মামলা হয়ে যাবে আপনার নামে। তো এর আগে আপনাকে বারবার কল দিবে। এখানে আমাকে প্রতিদিন 2টা 3টা কল দেয় বিকাশ কাস্টমার কেয়ার থেকে। তো তাদের কলের কারণে আমি মোবাইল ব্যবহার করতে পারছি না বা সিমটা ব্যবহার করতে পারছি না। তো যারা কল দিবে বারবার, আপনার কলের ডিস্টার্বের কারণে সিমটি বন্ধ করে রেখে দিবেন বা মোবাইল সিম ব্যবহার করবেন না এরকম ভাবছেন, তো এরকম ভেবে লাভ হবে না। আপনাদের টাকা অবশ্যই অবশ্যই পরিশোধ করতেই হবে, আজ না হয় কাল পরিশোধ করতেই হবে। আপনি যদি বিকাশ থেকে লোন নিয়ে সিম বন্ধ করে দেন, তো আপনার কিন্তু এখান থেকে তাদের সুদ জমতেই থাকবে এবং সুদ বাড়তে থাকবে। বাড়তে বাড়তে এক সময় দেখবেন আপনার অনেক টাকা হয়ে গেছে, নিয়েছিলেন 2-4 হাজার বা 5,000, দেখবেন আপনার 50-60 হাজার টাকা হয়ে গেছে, এখন আপনার নামে মামলা হয়ে গেছে, ঠিক আছে।
তো আপনি অবশ্যই পরিশোধ করতে হবে। আপনি যদি পরিশোধ করেন এবং পরিশোধ করার মন মানসিকতা থাকে তবেই আপনি বিকাশ থেকে লোন নেবেন। তো এখানে যে আমি লোনের বিবরণী নামে অপশন এটার উপরে একটা ক্লিক করি, তো এখানে দেখছেন আমি এটার উপর ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পর এখানে দেখছেন আমি চারবারে লোন নিয়েছিলাম, চারবারে আমি 10,000 টাকা লোন নিয়েছিলাম, আমি 1000 টাকা পরিশোধ করেছি। তো 1000 টাকা পরিশোধ আমার বিকাশে ঢুকার আগেই তারা কেটে নিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখছেন আমি প্রথমে নিয়েছিলাম 3000 টাকা, তারপরে নিয়েছিলাম আমি 1000 টাকা, তারপরে আবার 1000 টাকা, তো সর্বশেষ আমি নিয়েছিলাম এককালীন 5000 টাকা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন সর্বশেষ আমি 5000 টাকা লোন নিয়েছিলাম। তো এই হলো আমার মোট 10,000 টাকা। তো এই 10,000 টাকা থেকে আমি 1000 টাকা পরিশোধ করেছি, কিন্তু এখনও তারপরে আমার 1000 টাকা পরিশোধ করার পরে এখানে 2200 টাকা ছিল, কিন্তু দেখা যায় আবার 2360 টাকা হয়ে গেছে, তার মানে আবার তা 160 টাকা তাদের প্রফিট হয়ে গেছে। তো এভাবে আপনি যদি লোন পরিশোধ না করেন, সিম বন্ধ করে রেখে দেন, আপনাদের ফোন দিয়ে রিচার্জ করতে পারবে না ঠিকই, কিন্তু আপনার যে ডকুমেন্ট দিয়ে বিকাশটা অ্যাকাউন্ট করেছেন সেই ডিটেলসে আপনার মামলা হয়ে যাবে, সেখানে যার নামে অ্যাকাউন্টে রয়েছে তাকে পুলিশে গ্রেপ্তার করবে, ঠিক আছে। তো অবশ্যই আপনি লোন নেবেন এবং লোন পরিশোধ করতে হবে। তো আপনি যদি আবার লোন নিতে চান অবশ্যই আপনি পরিশোধ করতে হবে। লোন নেওয়ার একটা সুবিধা আছে, আপনি যদি 7 দিনের ভিতরে লোনটা পরিশোধ করেন তাহলে আপনার কোন ধরনের ইন্টারেস্ট দিতে হবে না বা তাদের কোনো সুদ দিতে হবে না। কোনো সুদ ছাড়াই আপনি যে টাকা নেবেন সেই টাকা 7 দিনের ভিতরে আপনি পরিশোধ করতে পারবেন। এখন 7 দিনের পরে যদি পরিশোধ করেন তো অবশ্যই তাদের একটা ব্যাংক নীতিমালা অনুযায়ী তাদের ইন্টারেস্ট দিতে হবে। আর যদি এর পরেও যদি মাস শেষেও আপনি না দেন তখন আপনাদের শুধুমাত্র এখানে তাদের সুদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ঠিক আছে। তো এখানে আমার প্রতিদিন বিকাশ থেকে অনেকগুলো কল আসে। এই ভিডিওটা করেছি সবাইকে সচেতন করার জন্য। যারা লোন নিয়েছেন, লোন নিয়ে সিম বন্ধ করে রেখেছেন, তারা অবশ্যই টাকা পরিশোধ করতে হবে। তো মনে করছেন আপনার টাকা পরিশোধ করতে হবে না, তো অবশ্যই পরিশোধ করতে হবে। আর লোন পরিশোধ করবেন কিভাবে? যদি আপনার বিকাশের টাকা ঢোকান তো অবশ্যই তারা অটোমেটিক সেই টাকাগুলো কেটে নেবে সময় মতো। তো সেই টাকা এভাবে আপনি পরিশোধ করতে পারেন। টাকা আপনি শুধু বিকাশে ঢুকে রাখলে আপনার টাকাগুলো পরিশোধ হয়ে যাবে। সেটা বাটামের ফোন হোক কিংবা আপনার স্মার্টফোন হোক, টাকা বিকাশে রাখবেন পর্যাপ্ত পরিমাণ টাকা, তো সেই টাকাগুলো তারা কেটে নেবে, ঠিক আছে। তো সবাই সচেতন থাকবেন এবং লোন থেকে বিরত থাকবেন। আমি যত দ্রুত সম্ভব এই লোনটা আমি পরিশোধ করে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা এরকম চিন্তা করবেন না যে লোন নিয়ে লোন না দিলে কিচ্ছু হবে না, তো আপনার অবশ্যই দিতে হবে। তো আপনি 1 টাকা নিলে 10 টাকা পরিশেষে দিতে হবে আপনাদের। তো আপনি যে টাকা নেবেন সেই টাকাটাই আগে ভাগে পরিশোধ করে দেবেন। তো যারা লোন নিতে চাচ্ছেন, তো কীভাবে লোন নেবেন, নিতে পারছেন না, তো তারা চাইলে আমার এই ভিডিওটা দেখে আসবেন। তো এই ভিডিওটা আমি আমার চ্যানেলের আই বাটনে বা ইন্ডিকশনে দিয়ে দিব, আপনারা দেখে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশ থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।